আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি বাংলাদেশ বিবাহ বন্ধন ম্যরেজ মিডিয়া, বাংলাদেশ ম্যরেজ মিডিয়া হেড অফিস থেকে আমি বলছি মোহাম্মদ আহসান হাবিব। বিবাহের জন্য যারা উপযুক্ত পাত্রপাত্রী খুঁজছেন, হতাশ পাচ্ছেন না, বিভিন্ন মিডিয়ার কাছে গিয়া উপযুক্ত পাত্রপাত্রীর সন্ধান পান নাই, তারা আপনাকে উপযুক্ত পাত্রপাত্রীর সন্ধান দিতে পারি নাই। ইনশাল্লাহ আমার হাতে উপযুক্ত পাত্রপাত্রীর সন্ধান রয়েছে। যেরকম পাত্রপাত্রীর সন্ধান চান ইনশাল্লাহ দেওয়া যাইব। আমাদের সন্ধানে যেরকম পাত্রপাত্রীর সন্ধান রয়েছে, আমাদের সংগ্রহে রয়েছে বিশেষ ক্যাডার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী, ব্যাংকার, নন ক্যাডার, সরকারি চাকরি, বেসরকারি চাকরিজীবী এবং citizen, America, Canada, Australia, Asia মহাদেশ, ইউরোপ মহাদেশ ক্যাটাগরি সব ধরনের সব ক্যাটাগরির পাত্রপাত্রী আমাদের হাতে রয়েছে। হিন্দু, মুসলিম সহ সব ধরনের সব পেশার পাত্রপাত্রী আমাদের সন্ধানে রয়েছে। এটা আমাদের অফিস। আমাদের অফিসে আসতে পারবেন। অফিসে আসার আগে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন zero one seven double five six seven zero eight four six, zero one seven double five six seven zero eight four six. সন্তান আপনার, বিবাহের দায়িত্ব আমাদের। বিয়ের জন্য উপযুক্ত পাত্রপাত্রীর সন্ধান যারা খুঁজছেন তারা যোগাযোগ করুন, অযথা বিরক্ত করবেন না। Zero one seven double five six seven zero eight four six, imo number zero one five nine double zero zero one six zero one zero one five nine double zero six double five one four, এটা imo number. WhatsApp number zero one seven double five six seven zero eight four six. সন্তান আপনার, বিবাহের দায়িত্ব, বিয়ের পাত্রপাত্রীর খোঁজখবর দেওয়ার দায়িত্ব আমাদের। আমাদের হাতে সুদর্শন, সুন্দর, হ্যান্ডসাম, সুন্দর পাত্র পাত্রীর সন্ধান রয়েছে। সব ধরনের সব ক্যাটাগরির পাত্রপাত্রীর সন্ধান আমাদের হাতে রয়েছে। আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সারা বাংলাদেশ ব্যাপী পুরা প্রত্যেক বিভাগে আমাদের অফিস রয়েছে, জেলা শহরে ghotok রয়েছে। ইনশাল্লাহ পুরা বাংলাদেশ ব্যাপী আমরা কার্যক্রম চলছে। দু হাজার সালের থেকে আমাদের প্রতিষ্ঠান স্টার্ট করছি। ইনশাল্লাহ আপনারা সব ধরনের সব ক্যাটাগরির পাত্রপাত্রীর সন্ধান আমাদের কাছে পাবেন। তো আমাদের সাথে যোগাযোগ করুন zero one seven double five six seven zero eight four six, zero one nine one four ছাব্বিশ সাতাশ বাহাত্তর নাম্বার প্রোফাইলে দেওয়া থাকবে। ইনশাল্লাহ আপনারা নাম্বারে যোগাযোগ করুন, উপযুক্ত পাত্রপাত্রীর সন্ধান পাবেন। আসসালামু আলাইকুম।